আরে তো রাজ্য যাইছে ইয়ার করে বিষও নাই ভাইয়া দিন কর।
আমাদেরকে আরও খাবার, হ্যাঁ থাম, সিগারেট থাম। আমাদেরকে আরও খাবার দিয়ে গেছে। আমার মোবাইলে চার্জ নাই, আমার দেবরের মোবাইল থেকে শ্যুট নিচ্ছি, এটা কোয়ালিটি এত ভালো না। তো এই 2 প্যাকেট বিস্কিট দিছে, 2টা মোমবাতি দিছে, একটা স্যালাইন দিছে, 2টা স্যালাইন, ও 2টা স্যালাইন দিছে। এ দে আব্বা দে, দুইটা ম্যাচ দিছে, 4টা শিপন কেক দিছে,
বাবুদের লাই বাবুর
ওষুধ দিছে। তো এগুলো দিয়ে ভালোই আমাদের বাচ্চারা খেতে পারবে। ম্যাচ আছে না, ম্যাচটা দেখে বলতেছে সিগারেট। তাহসান
অন্ধকার একেবারে।
আর সমস্যা নেই, বিকেলে পারি কলিজার বোনেরা পানিতে নামে গেছি স্যার। আমার বাসার সামনে এই পরিমাণ পানি, পানিও দেখাইবা। এই সাইড আইডিয়া কত পানি দেখেন স্যার, আমার বাসার সামনে পানি।
এই তো আসেন আসেন।
ছবি মারো, আচ্ছা নি,
হ্যাঁ মারছি,
এবারে পুরো ভিউটা নাও। আমার সহ, আমি সহ থাম্বনেইলের লাই দিছো, নাও ছবি নাও,
ছবি উঠেছি। হ্যাঁ নিতেছি,
ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও চলতেছে, ছবিও চলতেছে। আপু কই?
স্টিকার মারি দিই। ও মাছ খাইছি রে, এই মাছ দেখা, মাছ ভিডিও উপর দিয়েও চলে।
আনেন না, হাতে রাখেন না।
কাছে আনো, কাছে আনো। পানি আনতে যাইয়েন।
আপু কাছে কাছে, আপু এক কাছে।
হাই গাইস, পানি আনতে যাচ্ছি। করো, তুমিও করো, ওটা অ্যাড করি।
ইয়া শুক লাগছে কেন আপু?
ওরে আমার চ্যানেল আছে, পাশে যাইয়ে ভিডিও দিব।
হ্যাঁ অনেকগুলো আসছে, অনেকগুলো।
তাসনিম ক্যামেরা
মই পেলে পানি নাই এটা মনে হয়।
ক্যামেরা সুন্দর হয়েছে, ফারা ফুটটা একেবারে। স্যামসাং S20 কত তো
সব মাছ মরি যায়। বাবুরে বাবু, ইয়ে লাগছে, ভয় পাইছি আমি কি।
সাপ নিয়ে একেবারে ময়লা সব চলে এসছে এ রাস্তা। এখান থেকে নিয়ে আর আপনারা খান দেন।
তোমাদের কষ্ট উপলব্ধি করার জন্য আমরা চলে এসেছি।
আচ্ছা
তারপরে আমি চাপি দিই সব। হুয়াই গিয়ে যায়। সব রকম লাগিয়ে যাইতে পানি
আস্তে যাবে না, কলে তো ভাঙিয়ে গেলে না।
আমি হচ্ছে প্রফেশনাল কল চাপনি। আমার শ্বশুর বাড়ি গিয়ে আমার কল চেপে কাজ করতে হয়, সেখান থেকে আমার প্রশিক্ষণ আছে।
এটা আর কোনো একটা আমি বন্যা তাহলে গো থাকি যাবো দেখ কি পরিমাণে পানি। ভাইয়া আমাদের বাসায় অত পানি নাই।
যাচ্ছি একটা জায়গায় যাচ্ছি, আসবো।
এই তো আমাদের বাসা এখানে, আমাদের পানি নাই।
পুরোটা নিবা, ঠিক আছে? মাঝে মাঝে ছবি মারি। পারে না কমে। তাসনিম, ক্যামেরা অন কর। উড়ে গেছে।
হ্যাঁ ওই চ্যানেল আছে তো, ইউটিউব চ্যানেল নাই।
এত করে শোনো খাওয়ান। আমার কাছে
কলিজার বোনেরা, রান্না বান্না শেষ করলাম, পানি আনা হয়েছে, গোসলটা করলাম। 4 দিন পরে গোসল করছি, শুধু কাপড় পাল্টাইছি এতদিন। তো মোটামুটি আমাদের বাসার সবার খাওয়া হয়ে গেছে। কে কোন পজিশনে আছে দেখাবো। ভিডিও ঠিক মতো করতে পারতেছি না, কারেন্ট আজকে এক সপ্তাহ নাই, প্লাস কোনো কিছুই নাই, খাবার মোটামুটি আছে। তো একটু আইপিএস দিয়ে ওই আমার পাওয়ার ব্যাংক আছে, এই পাওয়ার ব্যাংক দিয়ে একটু চার্জ দিছি, এখন শ্যুটটা নিচ্ছি। এটা বন্ধ হয়ে যাবে যে কোনো মুহূর্তে, চেষ্টা করব কোনো জায়গা থেকে হচ্ছে চার্জ দেওয়া যায় কিনা। আর এই যে ভাত, খাসির মাংস ঝোল। তুষ্মি হাই করে দাও। তুষ্মি সবাই ভালো আছে, তুষ্মিও ভালো আছে। আর এই যে বিচ্ছু বাহিনী এখানে সব পানি দেখে, আর কোনো কাজ নাই, জাস্ট পানি দেখা হয়েছে আমাদের কাজ। মানে পানি কতটুকু বাড়ছে, পানি কতটুকু কমছে, এতটুকুই, আর কিছু না। পানি কমতে এখনো 2-3 দিন লাগবে, আজকে একটু কমছে। বিসমিল্লাহ। দেখছেন নি, এই ইয়েলো যদি হরে তো এবার তো সিট পটাং। এটা কি গাড়ি? জিপ গাড়ি লাগে। কলিজার বোনেরা, ইয়েন কি গাড়ি আমি তো জানি না, আমরা জানলে কমেন্ট করেন। কলিজার বোনেরা, খাওয়া দাওয়া করে একটু শুইলাম, কিছুক্ষণ ব্যালকনিতে বসেছিলাম, তো মাথা ব্যথা করতেছে, শুইছি, চোখ বন্ধ করি, চোখে ফানি ভাসে। আর বাইরে মানুষের চিল্লায়, ঘুম আসে। 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা এরকম ঘুমাই, দিনে তো ঘুম নাই, রাতের কথা বলি। তো এই হয়েছে অবস্থা, চোখে ঘুম, শুইছি ঘুমের জন্য, বাট মন চায় খালি বাইরে যাইতাম। কলিজার বোনেরা, শুইছিলাম, ঘুম আসে না, পোলা মাইয়া মাশাল্লাহ করি ইজ্ঞা কে হাসে না, খাই হাসে না, এই ইজ্ঞা এই ইজ্ঞা তো মাশাল্লাহ করি আমাদের লাগে, ছোট বাচ্চা আছে তো, তো আমি মাঝে মাঝে যাই যাই আনি, এনে অনেকে দিচ্ছে, কি কি দিছে দেখাই দি, মুড়ি দিছে, একটু লাইট জ্বালাই,
মুড়ি আমাদের হক আছে, আমরা গরিব মানুষ, মুড়ি আগে খাবো।
এই পাউরুটি দিছে, স্যালাইন দিছে,
এই যে এমন তেমন পাউরুটি না, করিয়ে পাউরুটি।
ও ভালো, এখন কি ভালো টোস্ট দিছে মাশাল্লাহ করি।
কে কে না না তো ভালো গুলা
কেক নি? ও টোস্ট, হ্যাঁ ভালোগুলো দিছে।
সব ভালো দিচ্ছে।
ওরে এর ভিতরে পাউরুটিও দিছে, আবার টোস্টও দিছে। সাদি খাই বেল্লাই বললাম এই খাইতে পারবো। টাকা আছে, এবার টাকা কোনো কাজে লাগে না, দেখছেন নিগিয়া দোকানও খুলে না। মুড়ি দিছে 2 প্যাকেট।
ভাই আজকে যাই দিয়ে ফিরিয়ে আসছে না,
তাসিমের আব্বু বাজারে গেছিল, কিচ্ছু পায় নাই, এগিয়ে মুড়ির দানাও পাওয়া যায় না।
কিছুই নেই।
না কেচ্চা তুষমি কেচ্চা ক্রিম আছে, ওমা দামি গান তো দিছে।
গেলাম।
এ দেখা খা কেচ্চা।
আমরা বড় লোক হইয়া গেছি।
আরে আমরা
কেনে দিল
এগুলোতে ক্রিম ঢুকানো। তাসনিম কেচ্চা
আমি
তোকে খানা বাড়ি ফসে।
কি বলছে?
আমরা খানা বাড়ির গেলে মানুষ শেখা
উমা কি বলছে?
হ্যাঁ
বাড়ির জায়গা না গেলে
ইয়েন ব্যাকে বুঝবো বোন, এখন ব্যাকে বুঝবো। আমরা এখন এই দোকান খোলা নাই, কিচ্ছু নাই।
এই তোরা মনে কুতুর কুতুর খাইলে মারা কুতুর কম লাগে বাবু কি নাকি।
হ্যাঁ হ্যাঁ মানুষের ভোগান্তিটা কি লেভেলের দেখেন।
টাকা আছে খাবার নাই, রাস্তা আছে গাড়ি নাই, দোকান আছে খোলা নাই, পানি আছে জায়গা নাই।
আকাশ মোটামুটি ক্লিয়ার আছে। সব লেখক আমার ঘরে বসে বসে সব কবিতা লেখে। আরো বানাও কবিতা, ঠিক আছে?
না, এখানে তো আমাদের তিনজনের ক্রেডিট আছে, যেমন
ওকে।
আচ্ছা এবার বলো সাই, তাইফ একটা কবিতা বানাইছে, শুনেন।
তাই তো না, আমরা তিনজন।
আমরা তিনজন মেয়ে, তিসমাপুতে, তাসনিমা আপু আর আমি।
হ্যাঁ বলো।
ওই যে টাকা আছে, মানে খাবার আছে, টাকা নাই।
খাবার নাই। কয়
টাকা আছে খাবার নাই,
টাকা আছে, খাবার নাই, রাস্তা আছে, গাড়ি নাই, দোকান আছে, খোলা নাই, পানি মানে জায়গা আছে, পানি আছে, জায়গা নাই।
পানি আছে জায়গা নাই।
তাই শুনছেন কবিতা? শুনছেন কেমন হয়েছে কবিতা জানান। ভিডিও কবে আপলোড দিব জানি না, প্রত্যেক দিনই ভিডিও বানাইছি। ড্রাম দিয়ে গাড়ি বানাইছে, ড্রাম। কলিজার বোনেরা, কারেন্ট নাই, আইপিএস বন্ধ হয়ে গেছে। আমার বাসার সিনটা আগে দেখাই। এই হইছে আমার অন্ধকার বাসা, আইপিএস নাই। এখানে আন্ডা বাচ্চা খেলাধুলা করে, এখানে কেউ গল্প করে, ওখানে খাচ্ছে অন্ধকারে, আর কেউ কেউ আছে ব্যালকনিতে, আমি আছি রান্নাঘরে।
তো অন্ধকারে অন্ধকারে হইছে, থালা বাসনগুলো ধুয়ে নিছি। এবার বলতে পারেন অন্ধকারের ভিতরে আলো কেন? এটা হইছে ভিডিও এডিটিং প্লাস মোবাইলে ফ্ল্যাশ জ্বালাইছি। আর আমি এই ভিডিওটা কতটুকু কন্টিনিউ করতে পারবো জানি না, কারণ মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে। তো আমার হচ্ছে থালা বাসন ধুইতে হবে। এই যে ওইটা কি দেখাই। আর এখানে হচ্ছে ডাল রান্না বসাইছি, রাতের বেলা ডিম ভাজা হবে আর ডাল হবে। এই হচ্ছে মোমবাতি জ্বালায় রান্না করতেছি। অরিজিনাল সিনটা দেখাই ফ্ল্যাশটা অফ করে, ওকে? এই হচ্ছে আমার অরিজিনাল সিন, ফ্ল্যাশ অফ হয়ে গেছে আর রান্না হচ্ছে।
হাই গাইস,
হাই বেবি, তুমি আমাকে দেখতেছো?
আমি জানি না আমি কত বছর পর আপনাদের ক্যামেরার সামনে এসেছি, কিন্তু আজকে আমার মনটা ভালো আছে।
এখানে হচ্ছে ডালটা রান্না হচ্ছে, হোক। মোবাইলের ফ্ল্যাশটা বন্ধ করে দিই না মোবাইলটা বন্ধ হয়ে যাবে। ওকে, আমি এখন 1900 কত সালে আছি?
দেখি আমাকে দেখাও তো,
70 সাল, 80 সাল, 90 সাল, যে সাল বলেন সেই সাল। ওই যে মোমবাতিতে রান্না হচ্ছে।
আমায় দেখাও তো, আমার দেখা যাচ্ছে?
নো বেবি, তোমাকে লাগতেছে কিসের মতো জানো? একদম ফার্স্ট যে চলচ্চিত্রটা শুরু হয়েছে সেটার মতো লাগতেছে না, ধূসর ধূসর হালকা।
এবার
এরকম দেখতেছি কেন আমরা বেবি? তোমাকে তো দেখবো আমরা এভাবে,
কেমন লাগছে?
এবার সুন্দর লাগতেছে।
দুইটা ফটো তুলো, এটা স্মৃতি হয়ে থাকবে।
তাই দাঁড়া তাহলে ভিডিওটা অফ করে দিই। ভাত রান্না করছি বুঝছেন, ডাল রান্নার পরে তারপরে ডিম ভাজি করছি।
100 টাকা লাগে সম্ভব।
অন্ধকারে দেখা যায় না, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবো না তাহলে ইয়ে শেষ হয়ে যাবে, কি জানি বলে, আলো শেষ হয়ে যাবে। কারেন্ট নাই, ওয়াইফাই নাই, আইপিএস নাই, কিচ্ছু নাই, শুধু নাই মোবাইলে যে চার্জ আছে সেটা শেষ হলে আর ভিডিও শ্যুট করতে পারবো না। হয়তো এইটাই হইতে পারে আমার লাস্ট ভিডিও। কারেন্ট আসার পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডাল কি আলাদা দিব না দিয়ে দিব? একটু লাইটটা ধরো, ওই ইয়েটা ধরো, সেই মোমটা। কোন সালে আসি? 1980 সালে না 70 সালে? কোন সালে আসি?
সালে আছি 1988 সাল।
88 সালে? আমরা নাকি 1988 সালে আছি। এটা আপনাদের ভাইয়া, আপনারা চিনবেন না, তাহাকে চেনা যাচ্ছে না, বুঝছেন? লবণ এই চুলার নিচে, পানি হয়ে যাচ্ছে, হিলে রাখি দিছি চুলার নিচে।
ডালটা ঢাকি রাখছি।
কই?
তুমি চুলার নিচে চাও, খাইছ নি? এই জগের মুখটা বাইল মতো লাগাইতে হইব, পানি পরে। ওই যে আমার দেবর, দেবর সুন্দর, বা দেখা যায় মোবাইলে কালো।
এখানে হানি হয়ে যায়।
গরম কি?
গরম।
এইমাত্র রান্না করছি তো ভাত। সকালবেলা উঠে আমাদের এক দফা খাওয়া হয়ে গেছে, বুঝছেন?
তাইলে আমি কি প্রথম দফাই শেষ দফা?
আমি কিচ্ছু খাইনি। আমি বলি তোমার আব্বু দাদা দাদিরে চা করে দিছে, এগুনরে চা করে দিছে, আমি নুডলস করে দিছি। তাইফা একরকম নুডলস, তাসনিম একরকম নুডলস, এবার ওই তুষ্মি তো মানে আমার নন্দের ছেলে মেয়ে একরকম নুডলস, এবার বড়দের জন্য আর একরকম নুডলস, মানে যে নুডলস।
যে দফায় দফায় হয়েছে
তাসনিম ধরছে ক্যামেরাটা ধর,
আজকে নুডলস, দফায় দফায় হয়েছে।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
ধরো। ভয় যদি যাবে তবে যা আছে বকতে থাকো, অ্যাঙ্গেলে ধরিয়ে।
এই দোকানদারের
আমাদের নিচে একটা দোকান ছিল, ওই দোকানদার কি করছে, সবকিছু ডুবে গেছে যে ওগুলা ঘরে আনি রাখছে, তো সেইখান থেকে আমরা কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আমরা কিনে নিয়ে আসছে। একটু কথাবার্তা জড়াই যায়, সমস্যা নেই। তো এখানে অনেক থালা বাসনও জমে গেছে, পানির অভাবে ধুইতে পারতেছি না।
বুঝিনি।
এই জায়গাটার অবস্থা খুবই খারাপ। তবে অনেকগুলো থালা বাসন আমি ধুয়ে ফেলছি, বুঝছেন? এই মানুষ বেশি, পানি লাগে বেশি, আর এইগুলো আদোয়া হয়েছে, এগুলো ধোয়া লাগবে। আর আপনারা আমাকে একটা বুদ্ধি দিছিলেন, আমি একটা ব্লগ আপলোড দিতে পারছি, একটু নেট আসছিল, বাট আর পারি নাই। আজকে এক সপ্তাহের উপরে হচ্ছে আমি একদিন নেট পাইছি, তাও সেই দিনটা ছিল হচ্ছে রাতের 2টার পরে, 1 ঘন্টার জন্য পাইছিলাম, 2টা থেকে 3টা। তো এখানে হচ্ছে আমার ফ্রিজে খাসির মাংস ছিল, সেটা আমি একটু ফাঁকা করে রাখি, গরম করে রাখছি। বাজারে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, একটা মুড়িও কিনতে পাওয়া যাচ্ছে না। তো এই জন্য আমি ভাবতেছি কিছু খাবার এভাবে সংরক্ষণ করে রাখি। আর আপনারা বলছিলেন কমেন্ট করে যে আপু খাবারগুলা ভেজে রাখিয়েন। গতকালকে রাতের ডাল আছে, ভাত আছে, এখানে আবার আমি এক পাতিল রান্না করছি। আর এখানে হচ্ছে খাসির মাংস দিয়ে বেশি করে আলু দিয়ে ঝোল করে এক পাতিল বসাই দিছি যেন হয়ে যায়। ওকে, আর এখানে একটা কাজ করছি, ওই যে বড় একটা মাছ আনছিলাম 750 টাকা দিয়ে, সেই মাছটাকে ভেজে এভাবে রেখে দিছি, বিকালে আবার ভাজা লাগবে।
আর এখানে চিংড়ি মাছগুলো একটু তেলের উপরে ভেজে রাখছি। এখানে 3টা পানির বোতল আমি হচ্ছে বাইরে থেকে নিয়ে আসছি। ওই যারা ত্রাণ দিচ্ছে পানি, তারা 3টা বোতল দিছে, আরও একটা দিছিল ওটা খেয়ে ফেলছি। সিরা দিছে, মোমবাতি দিছে 5টা, এনার্জি বিস্কিট দিছে 3 প্যাকেট, একটা হচ্ছে আমার নন্দের ছেলেকে দিছি, ও খাইছে। এখানে স্যালাইন দিছে 4টা, তারপরে ওষুধ দিছে নাপা, তারপরে 250 গ্রাম চিনি দিছে, এই যে দুধ দিছে একটা, একটা গ্যাস লাইট দিছে। গ্যাস লাইটটা আমার খুব দরকার ছিল, কারণ আমার গ্যাস লাইটটা শেষ হয়ে গেছিলো। একটা সাবান দিছে। আর এই প্রোডাক্টগুলো দিছে হচ্ছে নরসিংদীর একদল গ্রুপ এসে, ঠিক আছে, এগুলো হচ্ছে নরসিংদী থেকে পাইছি। তবে পানিগুলো ঢাকা থেকে, আর এই দুইটা পানি এক দলে দিছে নরসিংদীর, ওর পিছনেরটা ঢাকা দিছে। আর এই হচ্ছে বাইরের অবস্থা। একটু একটু পানি এনে বাচ্চাদেরকে গোসল করাচ্ছি মেপে মেপে। এই এক বালতি পানি দিয়ে দুইজন গোসল করছে। বালতিটার সাইজ দেখেন একদম ছোট। বলছি মগ ব্যবহার করবি না, পানি বেশি লাগবে, এইটা ভরে গোসল করছে তাইফা। এই হচ্ছে বাসার বর্তমান পরিস্থিতি। আমরা শুধু খাওয়ার পানিটা একটু ইম্পর্টেন্ট হিসাবে রাখতেছি, আর বাকিগুলা দেখা যাক। এই যে, এই তুষমি গোসল করছো? গোসল করছো? পানি আনতে গেছে তোমার মামা? এই তাইফা গোসল করছো? তাইফা গোসল করে ফেলছে। সবাইকে হাই দাও। কেমন কাটতেছে দিন? অনেক ভালো, মেহমান আছে যে এই জন্য। আর বৈশাখী শ্রাবণের দিন খুবই খারাপ যাচ্ছে, তার কারণ অন্ধকার, বৃষ্টি, গোসল করে ফেলছে। শ্বশুর বসে আছে গোসল করে। পানির বর্তমান অবস্থা, সব দোকানপাট বন্ধ, কোনো দোকান খোলা নাই, একটা মুড়িও কিনতে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা। টাকা আছে বাট জিনিস নাই, মানুষের সব দোকান নষ্ট হয়ে গেছে। এই দোকানগুলো অর্ধেক ডুবে গেছিল। মা আমাদের ত্রাণ ফাটাইছে তো আমরা পর্যন্ত পাই নাই, তো দেখি লাভ কি।
না, এটা পরশুরাম গেছে।
পরশুরাম নিয়ে গেছে।
পরশুরাম তো ঢুকতে পারতেছে না, বলতেছে হেলিকপ্টার করে দেওয়ার সহযোগিতা।
ও, আমরা বাজে রাতের 12টার উপরে, বুঝছেন, আমরা সবাই ব্যালকনিতে বসে কথা বলি, কারণ মুখ দেখতেছেন না, তার কারণ হচ্ছে এই বিদ্যুৎ নাই, বুঝছেন নি। আমরা পানির ভিতরে বসে আছি। এই তোমরা হাসাহাসি করো না, যা করছিলে। একজনের মোবাইলে নেট আসে, এবার আর একজনে কয় এরে তোর মোবাইলে আইয়ে, আর মোবাইলে আইয়ে না কিনলে। এবার আমি 3 ঘন্টা মোবাইলে তো বই রয়েছি, কদ্দুরি যদি আইয়ে, এ আর দেওয়ারের মোবাইলে আইয়ে, আর মোবাইলে আইয়ে না, নন্দের মোবাইলে আইয়ে না, এরে হাতের ধর ধরি কতরি পানি খাওয়া।
মতো
আপনাদের ভাইয়ের মোবাইলেও আসে, বাট আমার মোবাইলে আসে না। কি আমার লাগে শত্রুতা আছে নি?
এখানে শুধুমাত্র ইয়ার মোবাইলে আসতেছে।
হ্যাঁ, আমার লাগে শত্রুতা আছে নি মুরব্বি?
ও
মার্কাটা কি মুরব্বি?
মার্কেট হচ্ছে এখন পানি আবার।
মার্কাটা ফানি।
দেখছো নি কি গান এই?
কি?
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
এত ত্রাণ কন্ডে গেছে, আমরা তো হাই নাই।
কি আন্ডা খাওয়ানো, এগুলো তো সব হেরিয়ে গেছে।
ওই ফুলগাজী পরশুরাম।
হ্যাঁ, আবার কিছু গান ইদি ঢুকছে না।
বুঝছি।
হানি কমছে দেন।
এটা তো ওই আর উপশম হাসপাতালের সাইডে।
প্লাজার সামনে।
ওই লাইটে একটা দেখেন যে নৌকা যাচ্ছে ত্রাণ নিয়ে।
বৈষম্য বিরোধী ছাত্ররা দেখেনি।
ও, এখন সব পরশুরামে গেছে কি? ভালো হয়েছে।
করে আর পারি রাত তুষমেরে আড়া স্পিড যেগুলো স্পিড।
না টারি না তো ও হনু আর কুতু দূরি হনু কো তো আইগে না হনু আর কুতু দূরি বাইয়া কখনলে বলে গায় গায় কই হনু গায় না কান্দে আল্লাহ কোয়ালে কি আর আইছ কনে কইব কনে যাইয়ের কনে কইব।
ও আল্লাহ আল্লাহ রে আল্লাহ।
সে বলাই কই কে ও আফারে কনালে যাইয়ে রে রাফা হত আইয়ের না এরে এরে কনে যাইয়ে রাফা হত আইয়ে আল্লাহ আল্লাহ বলা।
আপু আলাদা ইলেকট্রিক্যাল লাইন কাটছে নাকি আরে?
আন্ডা খালি আড়িয়ে আড়িয়ে আন্ডারে তো দেয় না, এবারে বলাই রে।
ইগুনের আচ্ছা দেখুন লাগে না ইগুনের খালি কই রে তোরা কই রে রে তোরা তো দেই না রে তোরা কনমি জ্বর কন হলে তলাই আশ্রয় গেলে আবার রান্দা খামো আবার আবারই বলাই ও তানু ও কিয়া কয় ভারিয়া রে এ তোরা কন রে তোরা তো দেই না এগুলি ছড়ে খাই এগুলি দাঁড় কাঙ্গুলো কা আচ্ছা এ সুমাইয়া সুমাইয়া
রাস্তা দাইকে দূরে হাই তলক যাই মানে কইয়ের সাই এয়া হাইনি হানি মানে বিয়া করতাম হারিনি কি কোলে ন
যত যাইয়ের হানি যত যাইয়ের হানি
মানে স্যার হুনা জায়গা হাইনি কুদুর হুনারে খাবো করা
হাই না খালি হানির
মানে পানি খালি বাড়ে আর বাড়ে,
মানে চাইয়ে কইতেন হেরবেনি
খালি
স্রোতের মতো।
সাগরে তো যে ঢেউ ইয়া I bag বাসাল ইচ্ছা এই কক্সবাজারে ঢেউ ইয়া মনে
আর ঢেউ কে ইচ্ছা আমরা তো কক্সবাজার যাই না, ও টিভিতে দেখছি যে ঢেউ ইয়া
মানে মানুষ তো যদি না ঘুর ঘুরে চলে গিয়ে না ইয়ে তো আইলেও মানে এত ইয়া না মানে ইয়া না সোতের লগা
লাগে যেন হালাই দের হ্যাঁ দিতাম হারি না এবার বেড়াই মেয়ে কি আরে ইয়ারে লই তো ন তুই যার
বাবা কই রে আরে হালাই তুই যে
আর তুই আর নিয়ন লাগবে
খাও না কুত্তা খাইয়ে লাইব।
এবার বলে কর হরে হুনি এরা কয় রে হু তারে নিচ্ছা তোরা যা গো যা আরে নিচ্ছা আয় আস্তে আস্তে হাইলে যাবো না হইলে তো তোরা যা গো ইয়া তো হ্যাঁ ইয়ালো বলি তুই কোন হিসরামি রয়েছে দড়ি দড়ি আনে দেন
আল্লাহ বুঝি। অঙ্গ তো আসি এর আর হাতে তো।
হ্যাঁ গো মা
ওরে হ্যাঁ সময় তো গান দিয়ে
আরে I balcony ইয়ে ভাই কাঞ্চি তো
মা তো কান দিয়ে
আই তো ইয়ে ভাই কাঞ্চি আই করে ওরে যে হারে পানি বাড়ে রাঙ্গ লাগে বাসায় লই যাইব, এবার কন্ডে যাবো।
আমি আমার লাই চিন্তা করি না, কইছি সাইতালা আছে।
এবার মনে মনে কইয়ে সাই আমার তাসনিমরে কইয়ে আমি কই তাসনিম আমাদের বিল্ডিং কয়তলা?
স্বামী সৌরভের অঙ্ক হানি কি এত খবর না করে আন্টি।
কয় হাঁসতলা। পাঁচতলার উপরে আরো একতলা আছে না, তাহলে ছয়তলা হইছে, আমরা হিয়ে যাই বই থাকুম। কয় আচ্ছা।
এবারে এখন করতে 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 এবার কয় এই।
মানুষের কি পরিমাণ দুর্ভোগ দেখেন, বালতি ভরে ভরে পানি নিচ্ছে। দুই বালতি পানি নিতে ওনার কমপক্ষে আধা ঘন্টার উপরে লাগতেছে, 45 মিনিট আধা ঘন্টা। একটা লোক মারা গেছে, ত্রাণ দিচ্ছে বুঝছেন, প্রচুর ত্রাণ দিচ্ছে, বাট ওই সাইড থেকে দিচ্ছে, আমাদের এই সাইডে আসতেছে না। সব গাড়ি এইভাবে হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তায় আসতেছে না। ওই সাইডের মানুষে পাচ্ছে, বাট এই সাইডের মানুষে পাচ্ছে না। এরা হিসাব করে দিচ্ছে না, বুঝলাম না কিছু। আর ইয়ে কন জানি মারা গেছে, প্রচুর গাড়ি যাচ্ছে, গাড়ির অভাব নাই, বা সব ওই সাইডে, সবাই ওই সাইড থেকে ওই সাইড থেকে চলে যাচ্ছে। ওই দেখেন ত্রাণের গাড়ি সব চলে যাচ্ছে, আমাদের এই রোডে মানে দিচ্ছেই না, সব ওই দিকে গ্রামে ঢুকে যাচ্ছে। ওই দেখেন, মানে এই পর্যন্ত আমি না হলেও 40টার মতো গাড়ি দেখলাম, সবকিছু আপনাদের দেখাই নাই, বাট সব গাড়ি ভিতরে ঢুকে যাচ্ছে, সব গাড়ি। এইখানে কেউ থামে না। একটু ফানি হইলে ভালো হইতো বুঝছেন, বাট এখানে কেউ রাখতেই চায় না। গত 2 দিনে হচ্ছে ওই নোয়াখালীর, তারপরে নরসিংদীর কিছু কলেজের ছেলেরা আসছিল, ওরা এখানে এখানে দিয়ে গেছে, বাট দূরের যারা ট্রাক নিয়ে আসছে তারা ডাইরেক্ট চলে যাচ্ছে ওইদিকে। ওই দেখেন ডাইরেক্ট চলে যাবে সোজা, কোথাও দাঁড়াবে না।